নমস্কার, GSP ASTRO KNOWLEDGE YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ একুশে ফেব্রুয়ারি শুক্রবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি ইতিমধ্যে দেখেছেন যে আকস্মিক প্রবৃত্তির উপর ভিত্তি করে নেওয়া সিদ্ধান্তগুলি অনেকবার সঠিক প্রমাণিত হয়নি, তাই এটি গুরুত্বপূর্ণ যে আপনি আপনার সিদ্ধান্তগুলিকে যুক্তির ভিত্তিতে কঠোরভাবে গ্রহণ করবেন, কারণ এটি করা আরও গুরুত্বপূর্ণ কারণ সেখানে কেউ আছেন আপনার কাছে যা ঘটুক না কেন সে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। একবার আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলে তা বাস্তবায়ন করতে দ্বিধা করবেন না। যারা স্বাস্থ্য সম্পর্কিত যে কোন পেশায় আছেন তাদের জন্য আজকের দিনটি সবচেয়ে অনুকূল। আজ ডাক্তার, নার্স, থেরাপিস্ট, হাসপাতাল প্রশাসক এবং এমনকি মেডিকেল ছাত্রদের সাফল্যের জন্য একটি উপযুক্ত দিন। আপনি যদি একজন বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ চান তবে এই পরামর্শটি অনুসরণ করুন, কারণ এটি এই সময়ে আপনার পেশাগত জীবনের সাথে খুব প্রাসঙ্গিক হবে। আজকের দিনটি কঠিন হবে। আপনার পুরনো কোনো রোগ আবার দেখা দিতে পারে। কাজের আধিক্যের কারণে আপনি বুঝতে পারবেন না কোন কাজটি আগে করবেন এবং কোনটি পরে করবেন। আপনার চারপাশে বসবাসকারী শত্রুদের থেকে সাবধান থাকুন, তারা আপনার কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে। যারা চাকরির খোঁজে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছেন তারা হয়তো তাদের কোনো বন্ধুর কাছ থেকে ভালো সুযোগ পেতে পারেন। অপরিচিত কাউকে বিশ্বাস করলে আপনার ক্ষতি হবে। আপনার গোপনীয়তা অন্য কারো কাছে প্রকাশ করবেন না। আজ আপনি আপনার সঙ্গীকে প্রভাবিত করার জন্য ভালোভাবে প্রস্তুত থাকবেন। আপনার পোশাক বা আপনার চুলের স্টাইল শুধুমাত্র আপনার আকর্ষণ বৃদ্ধি করবে। আপনি আপনার পছন্দের ক্রিয়াকলাপগুলি অনুসরণ করার জন্য আপনার সঙ্গীর কাছ থেকে অনুমতিও পেতে পারেন। এটি আপনাকে চিরকাল তাদের ভালোবাসবে। আপনার সুস্বাস্থ্যের জন্য এটির পরিমাণ বাড়ান যা আপনি অনেক সময় ধরে বিভিন্ন ধরনের খাবার খাচ্ছেন ক্ষতিগ্রস্ত হতে পারে, যা আপনাকে অনেক কষ্টের কারণ হতে পারে। আপনাকে এই বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার সমস্ত কিছুতে আত্মবিশ্বাসের আভাস পাওয়া যাবে, যা কিছু সময় আগে খুব কঠিন মনে হয়েছিল। আপনার যোগাযোগের দক্ষতা এখন আগের থেকে ভালো এবং এর কারণে আপনি মানুষকে বোঝাতে সক্ষম হবেন। আপনার দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করুন। কিছুদিন কঠিন প্রকল্পে কাজ করার জন্য উপযুক্ত। আজ আপনি আপনার সহকর্মী এবং গ্রাহকদের সাথে আরও ভালো সম্পর্ক গড়ে তুলবেন।
নতুন কিছু করার জন্য আজ একটি ভালো দিন যা আপনার চিত্তাকর্ষক দক্ষতার প্রয়োজন, তবে যারা অসুস্থ তারা বাড়ি থেকে কাজ শুরু করতে পারেন। এটি অপ্রত্যাশিতভাবে আপনার কাজের গুণমানকে উন্নত করবে এবং ভ্রমণে যে সময় নষ্ট হচ্ছিল তাও বাঁচাবে। আজকের দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রমে পূর্ণ হবে। অতিরিক্ত কাজের কারণে আপনি ক্লান্ত বোধ করবেন। আপনি আপনার পরিবারের যে কোনো সদস্যের জন্য সারপ্রাইজ গিফট আনতে পারেন। অবিবাহিতদের জীবনে নতুন অতিথির আগমন হতে পারে। আপনার স্ত্রীর সাথে মতবিরোধ হবে। তাদের বোঝানোর জন্য আপনি কোথাও লং ড্রাইভে যেতে পারেন। আপনার সন্তানদের সঙ্গের দিকে আপনাকে বিশেষ মনোযোগ দিতে হবে। আপনি আপনার প্রেমের যাত্রা শুরু করতে প্রস্তুত। আপনি যদি ইতিমধ্যে একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনি আপনার অঙ্গভঙ্গির মাধ্যমে এতে নতুন প্রাণের শ্বাস ফেলবেন। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনি একজন সম্ভাব্য অংশীদার খুঁজতে সামাজিকভাবে সম্পূর্ণরূপে প্রস্তুত। আপনার প্রচেষ্টা প্রশংসিত হবে এবং আপনার প্রেমের জীবন একটি ইতিবাচক মোড় নেবে। যতক্ষণ না আপনি আপনার শারীরিক স্বাস্থ্যের জন্য একটি সক্রিয় ঘণ্টা বের করেন, আপনার দিনটি সম্পূর্ণরূপে কাজে লাগবে না। আপনি কি করেন এবং এটি আপনার উপর কতটা প্রভাব ফেলে সে সম্পর্কে আপনার মনোযোগ দিন। এটি আপনার কথা বলার বা প্রেম করার পদ্ধতিকে কিভাবে প্রভাবিত করে তা দেখুন। এখন আপনার জন্য সেরা ব্যায়াম হল যোগব্যায়াম। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি আজ অনেক ভুল তথ্য পাবেন, তাই অন্যের কথা শুনে এবং বিশ্বাস না করে নিজের মতো করে সিদ্ধান্ত নেওয়া বেশি উপযুক্ত হবে। সঠিক সিদ্ধান্ত নিন। আপনার বহু প্রতীক্ষিত ছুটি শীঘ্রই হবে। আজ আপনি আপনার হৃদয়ের কাছের ব্যক্তির কাছ থেকে একটি অপ্রত্যাশিত উপহার পেতে পারেন। আজকের দিনটি আপনার জন্য খুব ভালো যাবে। আপনার সহকর্মীরা এবং আপনার থেকে উচ্চ পদে যারা পোস্ট করা হয়েছে তারা আপনার সাথে খুশি হবে এবং আপনাকে পূর্ণ সমর্থন ও সাহায্য করবে, যার কারণে আপনি আপনার কাজ সময়মতো সম্পন্ন করতে সক্ষম হবেন এবং আপনি সন্ধ্যায় একটি অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। আজ আপনার একটি বাজেট তৈরি করা উচিত এবং এগিয়ে যাওয়া উচিত। কারো সাথে কোনো লেনদেন করলে সতর্ক থাকুন। নথিগুলো ভালোভাবে পরীক্ষা করার পরই স্বাক্ষর করুন। আপনার ব্যয় বাড়ানোর আগে আপনাকে আপনার আয় বাড়ানোর দিকে মনোনিবেশ করতে হবে। যদি আপনার কিছু কাজ মুলতবি থাকে তবে সেগুলি সম্পূর্ণ করার জন্য যথাসাধ্য চেষ্টা করুন। দীর্ঘদিন পর পরিবারের কোনো সদস্যের সঙ্গে ফোনালাপ হবে, যাতে আপনি কোনো ভালো খবর পেতে পারেন। আপনার যে কোন আইনি বিষয়ের সমাধান হবে, এতে আপনি জয়ী হবেন। কর্মক্ষেত্রে আপনার কাজ শেষ করতে আপনি সমস্যার সম্মুখীন হবেন, যার জন্য আপনাকে আপনার জুনিয়রের সাহায্য নিতে হতে পারে। অফিসে সহকর্মীর সাথে রোমান্টিক সম্পর্ক থাকলে অপ্রয়োজনীয় চাপ এবং সমস্যা তৈরি হবে।
আপনার ব্যক্তিগত এবং কর্মজীবন আলাদা রাখার চেষ্টা করুন। আপনার সম্পর্কের এবং আপনার মনের চাপ কমাতে আপনার সঙ্গীর সাথে একটি ফিটনেস প্রোগ্রামে যোগ দিন। অপ্রয়োজনীয় দুশ্চিন্তা ও মানসিক চাপের কারণে সম্পর্কের ক্ষেত্রে আপনি নিরাপত্তাহীন বোধ করবেন। হাউসের এই অবস্থানে আপনি নিজেকে ফিট রাখার জন্য উৎসাহী হন। আপনিও একটি সুস্থ জীবনযাপনের ইচ্ছাকে স্বীকৃতি দিচ্ছেন। এটি খাবার বা আপনি যদি মজা করতে চান তবে শুধুমাত্র স্বাস্থ্যকর বিকল্পগুলি নির্বাচন করুন বা কাজ করুন। আপনার স্বাস্থ্যের যত্ন নিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজকের দিনটি ইভেন্টে পূর্ণ হবে এবং আপনাকে যে কোনো অপ্রত্যাশিত ঘটনার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনাকে অনেক দিকে সক্রিয় থাকতে হবে, কিন্তু ইতিবাচক থাকতে হবে। আপনি নতুন শক্তি এবং বাস্তবতায় পূর্ণ অর্থপূর্ণ পরিকল্পনা উপস্থাপন করবেন। এতে আপনার প্রিয়জনকে অন্তর্ভুক্ত করুন। আজ বিশেষ কারো সাথে দেখা হবে। ছোট কিন্তু ঘন ঘন বাধা আপনার কাজের পথে আসবে এবং আপনি সময়সীমার মধ্যে আপনার প্রকল্পগুলি সম্পূর্ণ করতে অক্ষম বোধ করবেন। এই বাধাগুলি অর্থহীন হবে, কিন্তু অতিক্রম করা বা গণনা করা কঠিন, তবে রাগ এবং জ্বালা সমস্যার সমাধান করবে না। পরিবর্তে সময়মতো আপনার কাজগুলি সম্পূর্ণ করার জন্য আপনার সহকর্মীদের সাহায্যের জন্য জিজ্ঞাসা করার চেষ্টা করুন। আজ আপনার সম্মান বৃদ্ধি করতে চলেছে। আপনি আয়ের নতুন উৎস পাবেন এবং আপনার আয় বৃদ্ধি পাবে, যা আপনার আর্থিক অবস্থানকেও শক্তিশালী করবে। আপনি যদি ভ্রমণে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তবে আপনাকে সাবধানে গাড়ি চালাতে হবে। পরিবারের স্বার্থে কোনো বড় সিদ্ধান্ত নিলে অবশ্যই অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা করুন। কারো গসিপে জড়ানো এড়িয়ে চলতে হবে। আপনি আপনার অর্থের কিছু অংশ দাতব্য কাজে বিনিয়োগ করতে পারেন। আপনার কোনো বন্ধু আপনার কাছ থেকে বিনিয়োগ সংক্রান্ত কিছু পরামর্শ নিতে পারে। আজ আপনি এমন একজনের সাথে দেখা করতে পারেন যিনি এত নিখুঁত যে এটি অবিশ্বাস্য। কিন্তু আপনার ভাগ্য বিশ্বাস করুন, আপনি সঠিক মানুষ দেখা হয়েছে। এমনকি যদি আপনার মন বলে যে এটি ঘটতে পারে না, আজ আপনি আপনার হৃদয়ের কথা শুনতে এবং মানতে পারেন। এই সময় রোমান্টিক জীবন আপনি চান হিসাবে হবে। একটি অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তোলার এই সুযোগটি মিস করবেন না। প্রকৃতি আপনাকে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তন করার সুযোগ দিচ্ছে। আপনি সম্প্রতি ব্যায়াম এবং ভালো খাওয়া শুরু করেছেন, কিন্তু টুকরো টুকরো করে আপনি এটি সম্পূর্ণরূপে গ্রহণ করতে সক্ষম নন। এটি নিয়মিত গ্রহণ করার সংকল্প করার জন্য আজ একটি ভালো দিন। এর মাধ্যমে আপনি আপনার পছন্দের ফলাফল পেতে পারেন। আপনার বন্ধুদের জিজ্ঞাসা করুন আপনি যখন কাজ করছেন তখন আসতে এবং আপনাকে উৎসাহিত করতে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি কিছু আশ্চর্যজনক জিনিস জানতে পারবেন, তবে এটি সবই সুখবর হবে, যার জন্য আপনি অনেক দিন ধরে চেষ্টা করেছিলেন অংশ। তাই আজ বন্ধু এবং পরিবারের সাথে উদযাপন করুন, হয়তো তাদের কাছেও কিছু ভালো খবর থাকবে। আজকের দিনটি বিশেষ করে যারা লেখাপড়া বা লেখালেখির সঙ্গে কোনোভাবে যুক্ত তাদের জন্য একটি ভালো ও সফল দিন। ছাত্র, গবেষক, সাংবাদিক, লেখক এবং শিক্ষার সাথে যুক্ত অন্যান্য পেশাজীবীদের জন্য দিনটি খুব আনন্দের এবং শুভ হবে বলে আশা করা হচ্ছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিনিয়োগের জন্য আজ একটি উপযুক্ত দিন। আজ আপনি বসে থাকতে পারেন এবং আপনার পেশাগত জীবনের দিক নির্দেশনা নির্ধারণের জন্য আপনি যে প্রচেষ্টা চালিয়েছেন তার সুবিধা উপভোগ করতে পারেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। আপনার নতুন সম্পত্তি কেনার ইচ্ছা পূরণ হবে। কোনো সরকারি প্রকল্পে টাকা বিনিয়োগ করা ভালো হবে। আপনার চারপাশে কিছু নতুন শত্রু দেখা দিতে পারে, যাদের সম্পর্কে আপনার চিন্তা করা উচিত নয়। আপনি যদি আপনার কোনো বন্ধুর পরামর্শে কোনো বিনিয়োগ করেন তাহলে আপনার ক্ষতি হতে পারে। আপনার সাথে কোনো সম্পত্তি চুক্তি করার আগে খুব সাবধানে চিন্তা করুন। সামাজিক খাতে কর্মরত ব্যক্তিদের কারও ওপর নির্ভরশীল হওয়া উচিত নয়। আজ আপনি বুঝতে শুরু করবেন যে আপনি অন্য কারও পরামর্শ অনুসরণ করবেন না এবং সবসময় আপনার সম্পর্কের কিছু স্বাস্থ্যকর সীমানা অনুসরণ করবেন। আপনার বোঝা উচিত যে আপনার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষীদেরও আপনার পক্ষে সিদ্ধান্ত নিতে দেওয়া উচিত নয়, আপনার নিজের মতামতকে সম্মান করা উচিত। আপনি এইদিকে প্রথম পদক্ষেপ নিন, মানুষের চোখে আপনার সম্মান আপনা আপনি বেড়ে যাবে। আপনি যা খাচ্ছেন সে সম্পর্কে সতর্ক থাকুন, কারণ আজ কিছু সময়ের জন্য আপনি এটিও বুঝতে পেরেছেন যে আপনার ডায়েটে অনেক পরিবর্তন করা দরকার এবং আজ আপনি এর ভালো ফলাফলও দেখতে পাবেন। এটি আপনার মানসিক চাপকে কমাবে, যা আসলে কোনো বাহ্যিক কারণে নয়, যেমনটি আপনি ভেবেছিলেন, কিন্তু আপনার জীবনধারার কারণে হয়েছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়বেন, অনেক ভালো কিছু অর্জন করা যায়। বরং আপনি যদি আপনার মনকে শান্ত রেখে দিনটি কাটান তবে আপনি স্বস্তি বোধ করবেন। আপনি সফলভাবে এগিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার অগ্রগতি থমকে যেতে পারে। আপনি যদি কোনো গ্যাজেট বা কিছু সৃজনশীল আইটেম তৈরি করে থাকেন তবে যত তাড়াতাড়ি সম্ভব এটির উপর আইনি একচেটিয়া অধিকার পান। লোকেরা প্রমাণ করার চেষ্টা করতে পারে যে আইটেমটি তাদের, যদিও বাস্তবে তারা খুব কমই পণ্যটির প্রতিরূপ তৈরি করার কাছাকাছি আসতে পারে। আজ আপনার আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা উচিত।
আপনি আপনার আয় বৃদ্ধির উৎসগুলিতে সম্পূর্ণ মনোযোগ দেবেন। পরিবারের সদস্যদের সঙ্গে কোনো বিনোদনমূলক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার তথ্য আপনাকে উপকৃত করবে। আপনি কাউকে টাকা ধারও দিতে পারেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সঙ্গীর সম্পর্কে কিছু নিয়ে অসন্তুষ্ট হতে পারে। সৃজনশীল কাজের প্রতি আপনার ঝোঁক বাড়বে। প্রতিযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে। শিক্ষার্থীদের তাদের ক্যারিয়ারে মনোযোগ বজায় রাখতে হবে, তবেই তারা জীবনে কিছু করতে সক্ষম হবে। প্রতিটি মানুষ নিজের মধ্যে আলাদা এবং সমস্ত সম্ভাবনা অন্বেষণ করতে চায়, কিন্তু আপনি আপনার সঙ্গীকে তা করতে বাধা দিচ্ছেন। আপনি অনুভব করেন যে ভিন্ন কিছু করার চেষ্টা করে তারা গুরুত্বপূর্ণ কিছু হারাবে এবং তারা যে ঝুঁকি নিতে চায় তাতে সফল হতে পারবে না। যদি আপনি সহযোগিতায় রোমান্সের একটি স্পর্শ যোগ করতে পারেন, তাহলে এটা খুব সহায়ক হবে। আপনাকে আপনার স্বাস্থ্যের অভ্যাস উন্নত করতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। একবার আপনার স্বাস্থ্যের অবনতি হলে আপনি এটি সহজে পরিচালনা করতে পারবেন না। আপনার আচরণ এবং খাদ্যের ধরনগুলির জন্য একটি ব্লুপ্রিন্ট তৈরি করুন এবং দেখুন যে আপনি এটি থেকে বিচ্যুত হচ্ছেন না, যদিও এটি আপনার জন্য কঠিন হতে পারে। আপনি যদি সুস্থ থাকতে চান তবে শুধুমাত্র তাজা রান্না করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি আজ আপনার কর্মক্ষেত্র থেকে অন্য কোথাও ভ্রমণের সুযোগ পেতে পারেন। সহকর্মীদের সাথে ভালো মেজাজে থাকবে। আপনার মেইল চেক করুন, কিছু গুরুত্বপূর্ণ মেইল আপনার জন্য অপেক্ষা করছে। আপনার হাস্যরসের অনুভূতি আপনার সবচেয়ে বড় সম্পদ। আপনার এবং আপনার ঊর্ধ্বতনদের মধ্যে ব্যবধান কাটানোর জন্য উপযুক্ত। উচ্চারিত করা কথা আপনার হৃদয়ে রাখবেন না, বরং এই রুট কথাগুলো নিয়ে ভাবুন, কারণ এই কড়া কথাগুলোই আপনাকে এগিয়ে নিতে সাহায্য করবে। আজ অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ পাওয়ার লক্ষণ রয়েছে। আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদে বিবাদে জড়াতে আপনাকে এড়িয়ে চলতে হবে। আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাচ্ছেন বলে মনে হচ্ছে। আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করার প্রচেষ্টায় আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনি আপনার মাতৃপক্ষ থেকে আর্থিক সুবিধা পাবেন বলে মনে হচ্ছে। আপনার স্ত্রী আপনার জন্য একটি সারপ্রাইজ উপহার নিয়ে আসতে পারে। আপনি পরিবারের সদস্যদের সাথে কিছু আনন্দদায়ক সময় কাটাবেন। আপনাকে ছোট লাভের স্কিমগুলিতেও মনোযোগ দিতে হবে। এই সময় আপনি আপনার পরিবারের কাছ থেকে আর্থিক চাহিদার একটি তালিকা পেতে পারেন।
এগুলি আপনার পরিবারের প্রতি আপনার প্রতিশ্রুতি এবং আপনাকে সেগুলি পূরণ করতে হবে। আপনাকে বুঝতে হবে যে এটি আপনার কাছে অতিরিক্ত মনে হতে পারে, তবে এটি আসলে যুক্তিসঙ্গত। তবে চিন্তা করবেন না, কারণ আপনি সকলের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবেন এবং এটি আপনার সম্পর্ককে আরও গভীর করবে। আপনার আজ ছোটখাটো স্বাস্থ্য সমস্যা হতে পারে, তবে কিছু সতর্কতা অবলম্বন করে আপনি সহজেই এড়িয়ে যেতে পারেন, কারণ এটি আপনার জীবনে স্ট্রেসের কারণ নয়। কিন্তু আপনার খাবার আজ একটি স্বাস্থ্য ক্লাসে যোগ দিন। এটি আপনাকে দীর্ঘমেয়াদে উপকৃত করবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি কারো অনুগ্রহ শোধ করার দিকে প্রথম পদক্ষেপ নেবেন। এই পদক্ষেপটি মানসিক, আর্থিক বা আধ্যাত্মিক হতে পারে, তবে এর অর্থ এই নয় যে আপনি আজ আপনার সমস্ত অনুগ্রহ শোধ করতে সক্ষম হবেন, তবে আপনি যে তৃপ্তি নিচ্ছেন তা অন্ততপক্ষে থাকবে। এটি করার দিকে পদক্ষেপগুলি আপনাকে খুব ভালো বোধ করবে। আজ আপনার জোর বিনিয়োগ এবং অর্থের উপর থাকবে। নিজেকে নিয়ন্ত্রণ করুন। আজ আপনি সম্পত্তি সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেন, তবে সম্পদ বৃদ্ধির কোনো উদ্যোগে জড়িয়ে পড়বেন না। বেতন বৃদ্ধির জন্য আপনার ঊর্ধ্বতনদের উপর চাপ দেবেন না। এখন এর জন্য সঠিক সময় নয়। আপনার বর্তমান প্রতিষ্ঠানে আরও জ্ঞান অর্জনের চেষ্টা করা ভালো হবে। আজকের দিনটি আপনার জন্য একটি ব্যয়বহুল দিন হতে চলেছে। আজ আপনার ক্রমবর্ধমান ব্যয় আপনার সমস্যা হয়ে উঠবে। ভালোবাসার মানুষদের মধ্যে যদি কোনো তিক্ততা থেকে থাকে, তাও আজ সংলাপের মাধ্যমে শেষ হবে। আপনি যদি ভ্রমণে যান তবে খুব সাবধানে গাড়ি চালান, অন্যথায় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। কর্মক্ষেত্রে কোনো ভুল কর্তৃপক্ষের নজরে আসতে পারে, যার জন্য আপনাকে তিরস্কার করতে হবে। আপনি আপনার ক্রমবর্ধমান ব্যয় নিয়ে চিন্তিত হবেন, যা নিয়ন্ত্রণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আপনি আজ একাধিক উৎস থেকে আয় পাবেন। আজও আপনার প্রিয়জনের কাছাকাছি আসা আপনার পক্ষে কঠিন হবে। বাস্তবে আপনি তাদের খুব কাছাকাছি, কিন্তু আপনার অপরিপক্কতার কারণে আপনি অনুভূতির আদান-প্রদানে জড়িয়ে পড়েছেন। শারীরিক ও মানসিক উভয় দিক থেকে কাছাকাছি আসার আগে আপনি দুজনেই একে অপরকে ভালোভাবে বুঝতে এবং জানতে চান। এই আবেগপূর্ণ কথোপকথনের পরে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। দীর্ঘদিন ধরে চলমান স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলি আজ সামনে আসবে। যারা রক্তচাপ এবং ডায়াবেটিসে ভুগছেন তাদের খাবারের প্রতি বিশেষভাবে যত্নবান হওয়া উচিত, কারণ তারা প্রায়শই মাইগ্রেন, স্ট্রেস, মাথা ব্যথায় ভুগতে পারেন এবং উচ্চ রক্তচাপের সম্মুখীন হতে হতে পারে। আপনি যে ওষুধগুলি গ্রহণ করেন সেগুলি সম্পর্কে আজকে আবারও জিজ্ঞাসা করুন, কারণ এটির মাত্রায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করতে হবে।
ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি গত কয়েকদিন ধরে অস্থির এবং অসুখী বোধ করছেন, কিন্তু আজ আপনার এই সমস্যাটিকে আরও গুরুত্ব সহকারে নেওয়ার জন্য আপনাকে জানতে হবে যে এই কাজের জন্য আজই সেরা দিন। দীর্ঘদিন ধরে অবহেলিত কিছু কাজের পরিকল্পনা করার জন্য একটি ভালো দিন। পেশাগত বিষয়ে আজ আপনি কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে সমর্থন পেতে পারেন। সেই ব্যক্তির সাথে কাজ করার সময় আপনার কাজের মাধ্যমে তাকে তাকে প্রভাবিত করার জন্য কোন কসরত ছাড়বেন না। আপনি একটি পদোন্নতি বা বেতন বৃদ্ধি অর্জনের জন্য সিঁড়ি আরোহণ করছেন। অন্যদের সাথে এটি সম্পর্কে কথা বলা এড়িয়ে চলুন। শুধু আপনার কাজে মনোনিবেশ করুন। আপনার কাজ আপনার সম্পর্কে কথা বলবে। আজ আপনার ব্যবসায় নতুন মোড় নিয়ে আসবে। কোনো কাজের ব্যাপারে অংশীদারিত্ব গড়ে তুলতে পারেন। কর্মক্ষেত্রে আপনার প্রতিপক্ষ আপনার উপর কর্তৃত্ব করার চেষ্টা করবে। আপনি আপনার চতুর বুদ্ধি দিয়ে তাকে সহজেই পরাজিত করতে সক্ষম হবেন। দ্রুত চলমান যানবাহন ব্যবহার করার সময় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি অনেকাংশে পুরানো ঋণ পরিশোধ করতেও সফল হবেন। আপনি কিছু বিষয়ে হতাশ হবেন, যার জন্য আপনি আপনার বাবার সাথে কথা বলতে পারেন। আপনার পুরনো কোনো রোগ আবার দেখা দিতে পারে। আজ আপনার জন্য একটি খুব বিশেষ দিন হবে। আপনি আপনার অনুভূতি প্রকাশ করার সুযোগ পেতে পারেন, তবে মনে রাখবেন যে আপনার মুখ থেকে এমন কিছু বের হওয়া উচিত নয় যার জন্য আপনাকে পরে অনুশোচনা করতে হবে। একটি সংক্ষিপ্ত এবং অর্থপূর্ণ উপায়ে আপনার পয়েন্ট পান। আপনি আপনার সঙ্গীর সাথে খোলামেলা কথা বলার আরও সুযোগ পাবেন। অনেক দিন ধরে তোমার মনে যা আছে তা বেরিয়ে আসুক। এই সময় কিছু সাহসী পদক্ষেপ নেওয়ার উপযুক্ত সময় নয়। এই মুহূর্তে এটি অনুভব নাও হতে পারে। পুরানো সম্পর্কগুলিকে মূল্যায়ন করার এবং বিরক্তিকর হয়ে উঠেছে এমন সম্পর্কগুলি ভেঙে ফেলার এটাই উপযুক্ত সময়। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার আর্থিক অবস্থার উপর ভাগ্য হাসিখুশি আছে এবং আপনার ব্যয়ও বেড়েছে। এখন আপনার ব্যয় নিয়ন্ত্রণ করার সময় আপনার পরিবার বা আপনার কাছের কারো সাথে এমন কিছু ঘটবে এটাও অশান্তি আনবে। মানুষের জীবনে পরিবর্তন আনতে এবং তাদের সাহায্য করার অনুভূতি আপনার থাকবে। আপনি দাতব্য কাজে জড়িত হতে পারেন যা আপনার সময় এবং প্রতিশ্রুতি কেড়ে নিতে পারে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি দাতব্য কাজের সাথে যুক্ত হয়ে এমন কিছু করতে চান যা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে বা আপনি আপনার কর্মক্ষেত্রে ফিরে এসে আপনার সম্পদ বাড়াতে চান।
আজ আপনি দায়িত্বের সাথে কোনো কাজ করবেন। কর্মক্ষেত্রে আপনার বসের দেওয়া পরামর্শ অনুসরণ করা উচিত, অন্যথায় আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যদি ভাগ্যের উপর ভরসা করে কোনো কাজ করেন তাহলে অবশ্যই তাতে সফলতা পাবেন। ভাই বোনের মধ্যে চলমান বিবাদ আলোচনার মাধ্যমে সমাধান হবে বলে মনে হচ্ছে। আপনি আপনার মায়ের সাথে আপনার ইচ্ছার কথা বলতে পারেন। আপনি আপনার সন্তানদের দিক থেকে কিছু ভালো খবর শুনতে পারেন। শিক্ষার্থীদের মেধা ও মানসিক বোঝা থেকে মুক্তি পেতে দেখে একটি সম্পর্ককে সামনে টেনে নেওয়ার কোন মানে নেই, কারণ এটি দীর্ঘকাল ধরে চলছে। অনিশ্চয়তা এবং মানসিক অস্থিরতার কারণে আপনি কিছুটা বিষণ্ণ থাকতে পারেন। অপরাধী বোধ করবেন না। এই ধরনের সম্পর্কের সাথে লেগে থাকা বৃথা। সামনে যাও। স্থির এবং আপনার মন শক্তিশালী। আপনি যদি নিজেকে শক্তিশালী করেন তবে আপনি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারবেন। আজ আপনার স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যায় বিশেষজ্ঞের পরামর্শের প্রয়োজন হতে পারে, তবে আপনি যদি তার স্বাস্থ্য সম্পর্কিত পরামর্শগুলি অনুসরণ না করেন তবে আপনার স্বাস্থ্যকেও অবহেলা করবেন না। আপনি যদি যত্ন নেন তবে আপনি ফিট থাকতে পারবেন এবং সমস্যাগুলি এড়াতে পারবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি একটি বিনোদনমূলক ব্যক্তির সাথে একটি সম্পর্ক স্থাপন করবেন। আপনার সাথে একটি মজার কথোপকথন হবে। এটি আপনাকে অন্যের মনের অবস্থা বুঝতে সাহায্য করবে। মানুষ, আপনি যদি পারিবারিক ভ্রমণে থাকেন, আপনি যদি আপনার প্রিয় জায়গায় যেতে চান তাহলে পরিকল্পনা করার সময় সবার আগে থাকুন। আজ আপনার মন জল্পনা কল্পনা এবং অপ্রয়োজনীয় জিনিসের দিকে ধাবিত হবে, কিন্তু তবুও আপনার মনোযোগী থাকার ক্ষমতা যথেষ্ট শক্তিশালী থাকবে। কম সময়ে বেশি কাজ শেষ করার জন্য আপনি বাড়িতে বা আপনার অফিসের ডেস্কে থাকুন, যদিও বাড়িতে কাজ করার সময় বেশি সময়, শক্তি এবং অর্থ খরচ হবে। আপনি কিছু পণ্য বা খাবারের আইটেম অর্ডার করতে পারেন বা কিছু অনলাইন শপিং করতে পারেন। আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল হতে চলেছে। আপনার ক্রমবর্ধমান ব্যয় আপনাকে বিরক্ত করবে, তবে আপনাকে সেগুলিতে মনোযোগ দিতে হবে। ভাই বোনের মধ্যে কোনো মতপার্থক্য থাকলে সেগুলো আলোচনার মাধ্যমে সমাধান হবে বলে মনে হয়। কোনো বড় বিনিয়োগ করার আগে আপনাকে একজন অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিতে হবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, অন্যথায় পরে আফসোস করবেন। পরিবারের কোনো সদস্যের বিয়ে নিশ্চিত হওয়ায় আপনার মন খুশি হবে। আপনি কোনো কাজের জন্য দীর্ঘ দূরত্বের যাত্রায় যেতে পারেন, যা আপনার জন্য উপকারী হবে। আপনি আপনার সম্পর্কের একটি অত্যন্ত নাজুক পর্যায়ে দাঁড়িয়ে আছেন এবং আজ আপনার চিন্তাধারায় অস্বাভাবিক স্পষ্টতা থাকবে। আবেগের বশবর্তী না হয়ে আপনি এখন কোথায় আছেন এবং এখান থেকে আপনাকে কোথায় যেতে হবে সে সম্পর্কে আপনি স্পষ্টভাবে চিন্তা করতে সক্ষম হবেন।
আপনি সহজেই বুঝতে সক্ষম হবেন যে আপনার জীবন বর্তমানে যে পথে চলছে তাতে আপনি খুশি কিনা, আপনার এটি পরিবর্তন করা দরকার কিনা। আপনি অনেক দিন ধরে ওজন কমানোর কথা ভাবছেন, কিন্তু আপনার সব মহৎ ইচ্ছা শূন্য হয়ে যায় কারণ আপনি আজকে আপনার ডায়েট এবং ওজন কমানোর জন্য ব্যায়াম করার সিদ্ধান্ত নেন। আপনি এই কাজের জন্য বিশেষজ্ঞের পরামর্শ নিতে যাচ্ছেন এবং আপনার প্রচুর অর্থ এই কাজে ব্যয় হবে। মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? এই সময় আপনি জীবনে দুটি বিকল্প পাবেন এবং তাদের মধ্যে একটি ত্যাগ করা আপনার জন্য সমান বেদনাদায়ক হবে বৃদ্ধি পেয়েছে এবং আপনি যত তাড়াতাড়ি সম্ভব তাদের পূরণ করতে চান। আজ কর্মক্ষেত্রে কিছুটা বিরক্তিকর হবে, তবে আপনার গুরুত্বপূর্ণ কাজ শেষ হওয়ার আশা করা উচিত নয়। আপনার কাগজপত্র পূরণ এবং সমস্ত সরকারি প্রয়োজনীয়তা পূরণে সতর্ক থাকুন। আজ আপনি আপনার অসাবধানতার কারণে একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ ভুল করতে পারেন, তাই আপনি যদি বাইরে যেতে চান তবে প্রথমে আপনার অফিসের মুলতুবি কাজটি শেষ করুন। আজকের দিনটি মীন রাশির জাতকদের সম্মান বৃদ্ধি করতে চলেছে। আপনি একটি নতুন পদ পেলে আপনার খুশির সীমা থাকবে না এবং কর্মক্ষেত্রে আপনাকে আপনার জুনিয়রদের কিছু ভুল উপেক্ষা করতে হবে, তবেই আপনি আপনার কাজ করার জন্য লোকদের পেতে সক্ষম হবেন। পারিবারিক কোনো সমস্যা নিয়ে চিন্তিত থাকলে তাও কেটে যাবে। ভালোবাসার জীবন যাপন করা মানুষদের সম্প্রীতি বজায় রাখতে হবে। আজ আপনি প্রেমের ক্ষেত্রে অস্বাভাবিকভাবে আক্রমণাত্মক হবেন। এটি আপনার সঙ্গীকে অবাক করে দেবে কারণ তিনি আপনাকে বেশিরভাগই খুব মৃদু এবং রোমান্টিক মেজাজে দেখেছেন। কিন্তু তারাও আপনার নতুন স্টাইল পছন্দ করবে এবং আপনার জন্য উপযুক্ত অংশীদার হিসেবে প্রমাণিত হবে। আজ আপনার সম্পর্কের বিভিন্ন রূপ অন্বেষণ করুন। আপনিও অবাক হবেন এবং খুশিও হবেন যদি দেখা যায়। আপনার মনকে নমনীয় অবস্থায় রাখা উচিত, কিন্তু আজ আপনি আপনার মনের কথা শুনবেন না এবং কারও ভালো উপদেশ মেনে চলবেন না। এটির একমাত্র সমাধান আপনার মন খোলা রাখা এবং অন্য লোকেরা কি বলে তা বোঝার চেষ্টা করা।